আমার একটা বিয়ে করায় দেন।
একটা সোফার মারিয়ে বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই দেবো।
গাঁজা খাস নাকি? না, গাঁজা গাঁজা তো খাই না, আমি সিদ্ধি খাই মাঝে মধ্যে।
বলিস কি?
শুকর হেল্প না করাতে হাঁস চলে যায় মাছের কাছে সাহায্য চাইতে। হাঁস এসে মাছকে বলতে থাকে তার খামারের মুরগিগুলো শিয়ালে চুরি করে নিয়ে যাচ্ছে, তাই তার সাহায্য প্রয়োজন। মাছে হাঁসের কথা শুনে সাহায্য না করে চলে যায়। কেউ হাঁসকে সাহায্য না করায় হাঁস একাই চলে যায় তার খামারের মুরগিগুলোকে শিয়ালের হাত থেকে বাঁচাতে।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
বাপ রে, আরে দাদা রে,
হাঁস নিজে চলে আসে সাহস করে শিয়ালের হাত থেকে তার খামারের মুরগিগুলোকে বাঁচানোর জন্য।
साले को छोड़ूंगा नहीं।
এই তুই সাক্ষী দিবি, এই তুই সাক্ষী দিবি।
জানি না।